সুপ্রিয় দর্শক, আপনারা এরই মাঝে আমাদের সামনে যে পেঁয়াজের বীজটা দেখতে পাচ্ছেন, এটা সুখসাগরের হাইব্রিড পেঁয়াজ, সুখসাগর একশো এগারো সনি সিডের পেঁয়াজ, ভারতীয় পেঁয়াজ, ইন্ডিয়ান মহারাষ্ট্রের পেঁয়াজ। এটা আপনাদের হাইব্রিড পেঁয়াজ উপলক্ষে যে ভেরিয়েন্টটা, সেটা আমাদের বাংলাদেশে আমাদের কাছে এর মধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে। এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে আট হাজার পাঁচশো টাকা বিক্রি করছে। আমাদের কাছে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়। আপনারা যার যে পরিমাণ দরকার খুব সহজে বুকিং বুকিং দিয়ে রাখতে পারেন। এগুলো সারা বছরই ঘরে সংরক্ষণ করা যায় এবং এটা প্রতি শতাংশে ফলন আসবে চার থেকে পাঁচ মনের মধ্যে, বেশি আসবে, পাঁচ চার পাঁচ মনের বেশি আসবে আপনাদের চাষাবাদের উপর নির্ভর করে। তো এইটা আমাদের কাছে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়। আপনারা অতি শীঘ্রই আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।